আজকের ভিডিওতে আমরা জানব শিক্ষায় গবেষণার উদ্দেশ্য কী এবং কেন এটি গুরুত্বপূর্ণ। গবেষণা শুধু ল্যাবরেটরিতে বসে পরীক্ষা নিরীক্ষা নয়। শিক্ষাক্ষেত্রে গবেষণা মানে হলো শিক্ষা পদ্ধতি, নীতি ও বাস্তব সমস্যা নিয়ে গভীরভাবে চিন্তা করা, বিশ্লেষণ করা এবং সমাধান বের করা। প্রথমত, শিক্ষায় গবেষণার মূল উদ্দেশ্য হলো নতুন জ্ঞান সৃষ্টি করা। এটি আমাদের জানতে সাহায্য করে কোন পদ্ধতিতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভালো শেখে। দ্বিতীয়ত, শিক্ষার মান উন্নয়ন। গবেষণার মাধ্যমে আমরা জানতে পারি কিভাবে পাঠদান আরও কার্যকর করা যায়, কিভাবে ছাত্রদের আগ্রহ বাড়ানো যায়। তৃতীয়ত, সমস্যা চিহ্নিত ও সমাধান। অনেক সময় স্কুল বা কলেজে নানা সমস্যা দেখা দেয়, যেমন ঝরে পড়া, উপস্থিতির কম বা পাঠ্য বস্তুর অসামঞ্জস্যতা। গবেষণা এসব সমস্যার মূল কারণ খুঁজে বের করে কার্যকর সমাধান দিতে পারে গবেষণা। চতুর্থত, নীতি নির্ধারণে সহায়তা। গবেষণালব্ধ তথ্য ও উপাত্ত ব্যবহার করে সরকার বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সবশেষে, গবেষণা শিক্ষকদের দক্ষতা উন্নয়ন এবং প্রযুক্তির সঠিক ব্যবহার বুঝতে সাহায্য করে। সার কথা হলো, শিক্ষা গবেষণা মানে শিক্ষাকে আরও উন্নত, আধুনিক ও কার্যকর করার একটা পথ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন।